রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একাদশী, একাদশীতে আমি কী কী রান্না করলাম, ভগবানকে কী ভোগ নিবেদন করলাম তারই একটি ভিডিও নিয়ে চলে এসেছি। করেছি গাজরের হালুয়া বা গাজরের পায়েস, যেটাই বলতে পারো। প্রথমে কড়াইতে একটু ঘি নিয়েছি, কড়াই নয় প্রেসার কুকারে এক চামচ ঘি দিয়েছি। তারপর কুচি কুচি করে গাজর কেটে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে 1 কিলো দুধ ফুটতে দিয়েছি। দুধটা একটু ফুটে এলে গাজরটা ভাজা হলে তার মধ্যে দুধ দিয়ে প্রেসার কুকারে দুটো সিটি মেরে নেব। প্রেসার কুকারে দুধটা ঢেলে দুটো সিটি মেরে নিলাম। তারপরে এইদিকে আমি সূর্যমুখী তেল দিয়ে একাদশীর ভোগটা রান্না করছি। এখানে সূর্যমুখীর তেল 2 চামচ মতো দিয়ে বাদামটা ভেজে নিলাম। তারপরে এই সবজিগুলো দিয়ে একটা তরকারি করব। তো বাদামটা ভাজা হচ্ছে। বাদামটা ভেজে নেওয়ার পর বাদামটাকে আমি তুলে রাখছি। তারপর যে বাদাম ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে আমি কারি পাতা, একটু কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিতেও পারো নাও দিতে পারো, কাঁচা লঙ্কা দেওয়া যায়। তারপরে আমি সবজিগুলো তুলে দিলাম। সবজিগুলো অল্প নুন দিয়ে ভাজা ভাজা হয়ে এলে আমি ফুলকপিগুলোও দিয়ে দিলাম। এখানে আমি ক্যাপসিকাম, গাজর, আলু, ফুলকপি ব্যবহার করেছি। তোমরা আর যা যা খেতে চাও সেগুলোও ব্যবহার করতে পারো। এদিকে একটা সিটি মেরে আমি জলটাকে ভালো করে, মানে দুধটাকে আমি ভালো করে মেরে নিচ্ছি গাজরে। এদিকে আমি সবজিটাও ভাজা করছি। যে কিছুটা দুধ আমি রেখেছিলাম তার মধ্যে আমি 2 প্যাকেট আমুল দুধ আর কাজু কিশমিশ দেব। প্রথমে দুধটাকে ফুটিয়ে আমুল দুধ দিয়ে দুধটাকে একটু গাঢ় করে নিচ্ছি। ওই যে গাজরের পায়েসটা করবো না, তাতে দেওয়ার জন্য দুধটাকে ভালো করে দুধটাকে ভালো করে ফুটিয়ে গাঢ় করে নিচ্ছি। এ দেখো মানে ফুটাবো, তাই আমুল দুধটাকে ভালো করে গুলে নিলাম গাই দুধের সাথে। তারপরে এদিকে সবজিটা ভাজাও হয়ে গেছে। তারপরে বাদাম দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। এই সবজি ভাজাটাও রেডি। দেখো কি সুন্দর হয়েছে না? যারা যারা একাদশী করো তারা এরকমভাবে ভোগ বানিয়ে খেতে পারো ভগবানকে নিবেদন করে। এদিকে আমার দুধটাও গাঢ় হয়ে গেছে। আমি এখন 4 চামচ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দুধটা ফুটতে দিলাম। আর একটু ভালো করে গাঢ় হয়ে এলে তারপরে আমি দুধটা পায়েসের মধ্যে, ওই যে গাজরটা সিদ্ধ করে রেখেছিলাম দুধ দিয়ে, সেটার মধ্যে আমি ঢেলে দেবো।
এই গাজর পায়েসটা করতে যেয়ে আমার একটি ভুল হয়েছে, সেটা কি বলতো, গাজর যে দুধ দিয়ে সিদ্ধ করেছিলাম সেই দুধটা কেটে গেছে। তাতে ভয় কিছু নেই, পুরো ওই দুধটাকে মেরে দিতে হবে, তারপরে এই দুধটা ঢালতে হবে। গাজরের পুরো দুধটা শুকনা করে নিতে হবে। তারপরে এই দুধটা যে গাঢ় করা দুধটা ঢেলে কাজু কিশমিশটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রাখলাম, দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করলাম। এই দেখো গাজরের পায়েস কি সুন্দর হয়েছে না, ভগবানকে নিবেদন করলাম। আর এই যে সবজিটা ভগবানকে নিবেদন করে তারপরে ভোগ প্রসাদ পেলাম আমরা। তারপরে আমি ভোগটা গ্রহণ করলাম, ভগবানের পুজোটাও করে নিলাম। গোপালসোনাকে ভোগ লাগিয়েছি, গোপালসোনাকে ভোগ নিবেদন করেছি। সবাইকেই বললাম যে ভোগটা গ্রহণ করো। তারপরে আমি ভোগ গ্রহণ করতে বসে পড়েছি। ভগবানের ভোগ বলে কথা, যে সমস্ত ফল সবজি, ফলটা আমি আগেই নিবেদন করেছিলাম সকালে, এটা দুপুরবেলায় নিবেদন করলাম গাজরের হালুয়া আর সবজিটা, ঠাকুরের ভোগ। এবার আমি খেয়ে নিলাম। সকাল থেকে শুধু জল খেয়েছিলাম, জল বলতে শরবত খেয়েছিলাম, এখন ঠাকুরের ভোগটা খেয়ে নিলাম। তারপরে আমি মালা জপ করতে বসে পড়লাম। আজকে একাদশীতে 25 মালা জপ করতে হয় আর একাদশীর বই পড়তে হয়। বইটাও পড়ে নিলাম, একাদশীর বই। রাধে রাধে। যারা একাদশী করে এভাবে করবে।